মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে।
আসছেন মুখ্যমন্ত্রী, তৎপরতা তুঙ্গে প্রশাসনিক মহলে। berhampore স্টেডিয়ামে একদিকে চলছে সভা মঞ্চ তৈরি, অন্যদিকে চলছে রাস্তা তৈরির কাজও।
হাতে সময় আর মাত্র দুদিন। 31শে জানুয়ারি berhampore স্টেডিয়ামে প্রশাসনিক সভায় যোগ দেবেন মুখ্যমন্ত্রী mamata banerjee। ইতিমধ্যেই চরম ব্যস্ততা শুরু হয়েছে প্রশাসনিক স্তরে। একদিকে চলছে স্টেডিয়ামে অস্থায়ী মঞ্চ ও সভাস্থল তৈরির কাজ, অন্যদিকে চলছে হেলিপ্যাড তৈরির কাজও। রবিবার দুপুরে হেলিপ্যাডে নামে হেলিকপ্টার। বেশ কিছুক্ষণ হেলিপ্যাডে দাঁড়িয়ে আবারও চলে যায় হেলিকপ্টার। স্টেডিয়াম ময়দানে চলছে বাঁশ খুঁটি পুঁতে সভাস্থল তৈরির কাজ। অস্থায়ী রাস্তার তৈরির কাজও চলছে জোর কদমে। প্রশাসনিক আধিকারিক থেকে তৃণমূল নেতৃত্ব মাঠে গিয়ে ঘুরে দেখছেন প্রস্তুতি।